আর কোনো দেশকে সংশোধন করতে যুদ্ধে জড়াবে না আমেরিকা। অনেকটা হাত জোর করে ক্ষমা চাওয়ার ভঙ্গিতেই জানালেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আফগানিস্তানে ভয়াবহ বিপর্যয়ে পড়ে চরম শিক্ষা হয়েছে আমেরিকার। এ কারণে আর কোনো দেশকে সংশোধন করতে যুদ্ধে জড়াবে না দেশটি। আমেরিকার পররাষ্ট্রনীতিতে এরকম পরিবর্তনের ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সময় রক্তপাত এবং নৈরাজ্যকর পরিস্থিতির দায় নিজের কাঁধে নিয়ে তিনি বলেছেন, এর মধ্য দিয়ে আমেরিকার পররাষ্ট্রনীতিতে নতুন যুগের সূচনা ঘটবে, যেখানে সামরিক শক্তির উপর নির্ভরতা কমে আসবে। সর্বশেষ মার্কিন সেনাদল প্রাণ নিয়ে কোনো মতে কাবুল ত্যাগ করে। এর চব্বিশ ঘন্টার মাথায় হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা বলেন জো বাইডেন। তিনি আরও বলেন, বিদেশে আমেরিকার ভূমিকা পরিবর্তনের এটাই সময়। এই সিদ্ধান্ত শুধু আফগানিস্তান নিয়েই নয়, অন্য কোনো দেশ পুনর্গঠনে বৃহৎ পরিসরে সামরিক অভিযান চালানোর সুযোগেরও সমাপ্তি। আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত যথাযথ ছিল দাবি করে জো বাইডেন বলেন, এক বছর আগে আমেরিকার সঙ্গে তালেবানদের হওয়া চুক্তির আওতায় পাঁচ হাজার তালেবান বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। সেখানে তালেবানের শীর্ষস্থানীয় সামরিক কমান্ডাররাও ছিলেন। তারাই আফগানিস্তানের নিয়ন্ত্রণ নিতে বড় ভূমিকা রেখেছেন। বাইডেন এই ভাষণ দেওয়ার কয়েক ঘন্টা আগেই ফাঁস হয় তার সঙ্গে আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আশরাফ গনির টেলিফোনে কথোপকথনের রেকর্ড। দুই নেতার মধ্যে গত তেইশে জুলাই ওই কথোপকথন হয়। বার্তা সংস্থা রয়টার্স জানায়, ওই কথোপকথন থেকে বোঝা যায় দুই নেতার কেউই টের পাননি যে আফগানিস্তানের সামরিক বিপর্যয় এত কাছে। টেলিফোন আলাপে আশরাফ গনি আফগানিস্তানের সংকটময় পরিস্থিতি নিয়ন্ত্রণের পরিকল্পনা তুলে ধরতে পারলে তাকে সহায়তার প্রস্তাব দেন বাইডেন। সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য আশরাফ গনিকে ক্ষমতাবান আফগানদের দলে ভেড়ানোর পরামর্শ দেন তিনি। আফগান বাহিনীর প্রশংসা করতেও শোনা যায় জো বাইডেনকে। তিনি বলেন, সত্তর থেকে আশি হাজার তালেবান যোদ্ধার বিপরীতে আপনার তিন লাখ প্রশিক্ষিত সেনাবাহিনী রয়েছে। আফগানিস্তান যুদ্ধ শুরু করেছিল সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ। পরে ওবামা সরকার যুদ্ধকে বিস্তৃত করে। তখন ভাইস প্রেসিডেন্ট হিসেবে জো বাইডেন নিষেধ করেছিলেন আফগানিস্তান যুদ্ধ বিস্তৃত না করতেই, কিন্তু তার কথা শোনেননি বারাক ওবামা। এরপর সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহারের আলোচনা শুরু করে।
জো বাইডেন ক্ষমতা নেওয়ার কয়েক মাসের মধ্যেই আফগানিস্তান থেকে লজ্জাজনকভাবে আমেরিকাকে পালাতে হয়। প্রিয় দর্শক, আফগানিস্তানের যুদ্ধ করতে এসে আমেরিকা কী ধরনের শিক্ষা পেয়েছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।